আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা ইউটিউবে হয়তো কিছু ভিডিও দিচ্ছেন আর তার সাথে মিউজিক দিচ্ছেন, তাতে কি হচ্ছে আপনারা কপিরাইট খাচ্ছেন, ঠিক আছে। এবার আপনাদের কি হবে, আপনারা মিউজিক ইউজ করবেন আপনাদের ভিডিওর সাথে, অথচ কপিরাইট কেস খাবেন না। যাই হোক, তো সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, বেশি লং করবো না, শর্ট ভিডিওর ওপর দিয়েই যাব, দেখে নিন তাহলেই বুঝতে পারবেন।
ক্রোমে চলে এলাম। ক্রোমে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টুডিও ডট ইউটিউব ডট কমে গেলাম। যাওয়ার পর এরকম একটা, দাঁড়ান এখনও ইন্টারফেস আসেনি, এটা সার্চ করলাম। সার্চ করার পর ইন্টারফেস এলো, ওখানে একটা পিউ বলে লেখা রয়েছে, ওখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস এলো। এবার আসার পর আমি এটাকে দেখুন কিছু দেখতে পাচ্ছি না। এবার না দেখার কারণে আমি এটাকে ব্যাক করলাম, ঠিক আছে। ব্যাক করার পর আমরা যেটা অপশানগুলো দেখতে পাচ্ছি, প্রথমে ইউটিউব স্টুডিও আছে, তারপর লগ ইন। তো আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমার ওয়াইটি স্টুডিওতে যেটা খোলা ছিল সেই চ্যানেলটাই সামনে আসবে। টাইম লাগছে কিন্তু এসে যাবে। যাই হোক, মনে হয় নেট একটু সমস্যা চলছে, ওই জন্য টাইম লাগছিলো। তো যাই হোক, আমি এদিক ওদিক করার পর কিছু যখন দেখতে না পাই, তখন আমি দেখতে পাই বাঁদিকে একটা অডিও লাইব্রেরি বলে একটা অপশন রয়েছে। তো বাঁদিকের এই অডিও লাইব্রেরি বলে এই অপশানে আমি চলে যাই, ঠিক আছে। এই অপশানটাতে এই অপশানটাতে যাওয়ার পর আমি ক্লিক করে দেখি এখানে প্রচুর মিউজিক অ্যাড করা রয়েছে। তো এই মিউজিকগুলোতে আমি দেখবো এই মিউজিকগুলোতে কোন মিউজিকটা ভালো, আমার পছন্দ মতো আমি একটা মিউজিক এখান থেকে নিতে পারি। তা আমি এটাই বলতে চাইছি, কপিরাইট কেস খাবেন না, আপনারা আপনাদের মনিটাইজেশন চ্যানেলে অবশ্যই করে এরকম মিউজিক অ্যাড করতে পারেন আপনাদের ভিডিওতে। আর একটা কথা বলি, এটা আমার নতুন চ্যানেল, তো অবশ্যই ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও বেটার করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। আর দেখুন, আপনি আপনার মুড অনুযায়ী এখানে আপনি আপনার গান সিলেক্ট করতে পারবেন। এখানে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে যে খুব দ্রুত সার্চ করতে পারবেন, বসে বসে একটা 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 করে সার্চ করতে হবে এরকম কোনো কারণ নেই, সার্চ করতে পারবেন। এখানে আপনি প্রথমে শুনতে পারবেন, তারপর ডাউনলোড করতে পারবেন, মানে বিভিন্ন অপশন রয়েছে, আপনি একবার ঢুকলেই এখানে বুঝতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আমি প্রথমে শুনে নিলাম গানটা, শুনে আমার ভালো লাগো খারাপ লাগো সেটা পরের কথা, আগে শুনে নিলাম। শুনে নেওয়ার পর আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর আমি দেখলাম ডাউনলোডটা হচ্ছে কি না, তো দেখলাম যে ডাউনলোড হয়েছে। যাক, গানটা আমি আপনাদেরকে শোনাতে পারছি না এই মুহূর্তে, তো আমি একটু শুনলাম, শোনার পর আবার আমি ব্যাক করলাম। এবার একটা আমি কথা আপনাদেরকে বলে রাখি, তো এই যে মনিটাইজেশন চ্যানেলের ভিডিওতে আপনারা যে গানগুলো দেবেন বা মিউজিকটা দেবেন তার গ্যারেন্টি কী আছে? এইবার এইটা দেখুন, এইটা দেখেছেন, এবার বুঝে যাবেন আমি সঠিক বলছি।